যাদের মুখে প্রচুর ব্রণ, কালো দাগ, মেস্তা মাত্র তিন দিনে ভালো হবে, সেক্ষেত্রে লাগবে সজিনার পাতা। কিছু সজিনার পাতা সংগ্রহ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর ভিতর একটু হলুদ গুঁড়া দিয়ে দিবেন অথবা কাঁচা হলুদ দিতে পারেন। দিয়ে খুব ভালো করে পাটায় বেটে এর সাথে দিয়ে দিবেন এক চামচ বেসন। খুব ভালো করে মিশিয়ে আপনারা মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে নেবেন। এভাবে তিন দিন লাগাবেন, দেখবেন আপনাদের ত্বকের মেস্তা, ব্রণ, কালো দাগ সব একদম উঠে যাবে। এটি কিন্তু খুবই কার্যকরী একটা টিপস, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি, হাতে পায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং হাত পাও ফুলে যায়, সেই সাথে হাড় ক্ষয় হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য। এর জন্য লাগবে এক কাপ গরম দুধ। এই গরম দুধের ভিতরে দিয়ে দিবেন দশ গ্রাম সাবুদানা, কিছু কিশমিশ আর তিনটি কাঠবাদাম। এটি এক ঘন্টার জন্য ভিজে রেখে দিবেন। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এই মিশ্রণটি খেয়ে নেবেন। এভাবে যদি টানা সাত দিন আপনারা খেতে পারেন, এতে করে আপনাদের হাত পাও ফুলে যাওয়া, জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং হাড় ক্ষয় হয়ে যাওয়ার মতো সমস্যা একদম ভালো হয়ে যাবে। যারা কিডনির সমস্যা এবং পিত্তথলির পাথরে ভুগছেন তারা আজই এই কাজটা করুন, উপকার পাবেন। এর জন্য লাগবে চারা গজানো আমের বিচি। চারা গজানো আমের বিচি সংগ্রহ করে এর মাঝের অংশটা নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর সাথে দিয়ে দিবেন গোলমরিচ আর সাথে দিবেন এক চামচ কালো জিরা। দিয়ে খুব ভালো করে পাটায় বেটে নেবেন। এরপর সাতটা বড়ি বানিয়ে এটি রোদে শুকিয়ে নেবেন। তারপর খালি পেটে প্রতিদিন সকালে একটি করে বড়ি মাত্র সাত দিন খাবেন। দেখবেন আপনার কিডনির সমস্যা এবং পিত্তথলির পাথর খুব দ্রুত সেরে যাবে। যাদের মাসিক হওয়ার সময় তলপেটে প্রচণ্ড ব্যথা করে, ব্যথার জ্বালা সহ্য করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা একটা তেলাকচু গাছের ফল সংগ্রহ করে নেবেন। এই ফলটা খুব ভালো করে ধুয়ে তারপরে একটা পাটায় থেতো করে নেবেন। এর রস বের করে এই রসটার সাথে একটু লবণ আর সাথে দিয়ে দিবেন সরিষার তেল। খুব ভালো করে মিক্সড করে এটি চুলায় গরম করে নেবেন। হালকা কুসুম গরম অবস্থায় আপনারা আপনাদের তলপেটে এটি খুব ভালো করে মালিশ করবেন। দেখবেন দুই মিনিটের ভিতরে আপনাদের ব্যথা একদম সেরে যাবে। এটি কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, অর্শ, গ্যাস, পাইলস ভালো হবে মাত্র সাত দিনে। তার জন্য লাগবে ডুমুর। কিছু ডুমুর সংগ্রহ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর সাথে কয়েকটি গোলমরিচ দিয়ে পাটায় বেটে রস বের করে নেবেন। এই রস যদি আপনি একটানা সাত দিন সকালে বাসি পেটে খেতে পারেন, ইনশাল্লাহ আপনার সাত দিনের মধ্যেই পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, অর্শ, গ্যাস, পাইলস একদম ভালো হয়ে যাবে। নব্বই বছর বয়সেও কি যৌবন ধরে রাখতে চান? শরীরকে অনেক দুর্বল লাগে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এর জন্য লাগবে কয়েকটা এলাচ আর কয়েকটা লবঙ্গ। চুলায় খুব ভালো করে টেলে নিতে হবে। তারপর এগুলো খুব ভালো করে পাটায় গুঁড়ো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এর ভেতর দিয়ে দিবেন এক চামচ মধু। খুব ভালো করে মিশিয়ে প্রতিদিন খেতে থাকুন। দেখবেন নব্বই বছর বয়স হলেও শক্তি পাবেন পঁয়ত্রিশ বছরের মতো এবং দুর্বলতা কখনোই আপনাকে ছুঁতে পারবে না। এটি কিন্তু খুবই কার্যকরী একটা টিপস, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আপনার শরীর কি অনেক দুর্বল? তাহলে ভিডিওটি আপনার জন্য। এর জন্য লাগবে দুইটি লবঙ্গ, দুইটি এলাচ, দুই কোয়া রসুন, এক টুকরো আদা দিয়ে পাটায় বেটে নেবেন। এরপর একটা খেজুরের মাঝের বিচি ফেলে এর ভিতরে এই মিশ্রণটি ভরে সকালে ঘুম থেকে উঠে খাবেন। তাহলে দেখবেন আপনার শরীরের দুর্বলতা একদম কেটে যাবে।